আসসালামু আলাইকুম সম্মানিত উপস্থিতি। আসলে আমাদের Asad And Ahad Foundation এর গতকালকে আমাদের খেলা হয়ে গেছে প্রথম দিন ফার্স্ট রাউন্ড, আজকে দ্বিতীয় রাউন্ডে হচ্ছে সেমিফাইনাল। যাক, আমরা এই খেলাগুলো যেভাবে আমরা যেটা আর কি শুরু করছিলাম, শুরুটা ছিল আমাদের যে আমাদের এলাকার যারা ছেলেগুলো আছে তারা যেখানে সেখানে না ঘুরে যাতে আমাদের মাঠমুখী হয় বা আমাদের ফরক্কাবাদের football খেলার ঐতিহ্য যাতে ধরে রাখে, সেজন্য আমরা এই ছোট প্রয়াস আমাদের পক্ষ থেকে। তারপরেও আমরা চাই যে এখানে আমরা সব এই পাশে এই বাড়ি আর ওই বাড়ি বলা চলে, পাড়ার বাড়ি সবার সকালটা হলে আমরা এখানে আসবো। কাজেই একজন যখন ইনজুরি হয় তাহলে এটা এমন প্রফেশনাল খেলা না, এটা জাস্ট প্রীতি ম্যাচ। কাজে আমি দুই দলের পক্ষেই আমার একটা অনুরোধ যে এটা একবারে প্রফেশনালি খেলাটা না নিয়ে প্রীতি ম্যাচ মন মানসিকতা নিয়ে খেলোয়াড় সুলভ আচরণ নিয়ে যাতে তোমরা সবাই খেলবে, এটাই আমার আশা আর কি। আমরা সবাই চাই একটা সুন্দর খেলা হোক, সুন্দর খেলা উপহার দর্শকও ওটা চায়। যাক, এই বলে আমার বক্তব্য শেষ করে আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। পবিত্র ঈদুল আজহার আনন্দমহর পরিবেশে আজকে যে সেমিফাইনাল, দর্শকরা প্রত্যাশায় আছে যে এই সেমিফাইনাল খেলাটি আজকে এমনভাবে দুই দলের খেলোয়াড়রা উপহার দিবে যাতে করে এই প্রীতি ম্যাচটা যে নামটা এটা যেন বজায় থাকে। বিশেষ করে আমি অনুরোধ করব উভয় দলের খেলোয়াড়দেরকে, এখানে যে রেফারি, রেফারির সিদ্ধান্তটাকে তারা যেন চূড়ান্তভাবে মেনে নেয়, কেউ যেন কোনো অপ্রীতিকরভাবে রেফারির উপরে কোনো চড়াও না হয়ে তারা মনে করে যে উনি গার্জিয়ান, আমাদের এই খেলার জেনে আজকে পরিচালনা করবে রেফারি, উনি সমস্ত বিষয়টা উনি কারো পক্ষপাতিত্ব করবে না। খেলার যে নীতিমালা সে অবশ্যই সেটা বজায় রেখে দুই দলের মাঝে তার সেই খেলাকে উপহার দিবে। তাই আমরা দর্শকরা প্রত্যাশা রাখবো যে এই সেমিফাইনাল খেলাটি যেন সুন্দর পরিবেশে আমরা সবাই দর্শকগুলো উপভোগ করতে পারি, এই প্রত্যাশা রেখে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।
অন্তর দিয়ে আসসালামু আলাইকুম। যাই হোক, বলার কিছু নাই, বলা যেটা বলার বলে দিল, আমজাদ ভাই বললো, লুৎফর বললো, আমাদের ইয়ে হামিদ বললো। দেখো আমি না বললেও দু একটি কথা না বললে হয় না। দেখো আমি এইটুকু বলবো, এখানে সামনে উপস্থিত তৈয়বপুর আচ্ছা চাকপাড়া পাশাপাশি আমার কথা হলো এখানে রেষারেষি চলবে না। যদি রেষারেষি হয় তাহলে খেলা রেফারি যেটা ডিসিশন দিবে সেই ডিসিশনে মেনে নিতে হবে। রেফারি যেটা ডিসিশন সেটাই আমরা আমরা কেউ আমরা কমিটি থেকে কেউ কিছু বলবো না। রেফারি যদি চাকপাড়া বেশি মনে করে যে আমাদের টিম, আমরা আমাদের মাঠ, আমরা তৈয়বপুরদেরকে মারিয়ে দিব, তাহলে আমরা মানবো না। এবং তৈয়বপুরকেও আমি বলবো তোমরাও পাশে, তোমরাও সুন্দরভাবে খেলাবে। আমি এইটুকু তোমাদেরকে অনুরোধ করি বলতেছি। আর রেফারি সাহেবের একটি অনুরোধ থাকলো যে এখানে সুন্দরভাবে যেন উনি মানে খেলাটাকে যেন পরিচালনা করতে পারে এবং দর্শক যেন দেখে এখানে সবাই উপহার দিতে পারে যে আমাদের এটা ঈদের জন্য এই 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 যে আহাদ অ্যান্ড ফাউন্ডেশন এই খেলা লাগাচ্ছে এই প্রতি বছর, এই তাকে ধন্যবাদ জানাই। এই আয়োজন কিন্তু সবাই করতে পারে না, তাকে ধন্যবাদ জানাই এই আহাদ অ্যান্ড ফাউন্ডেশনকে। যাই হোক, আমি আর বেশি কিছু বলতে চাচ্ছি না। খেলাটা যেন সুন্দরভাবে হয়, সবাই যেন উপভোগ করতে পারে, এই বলে আমার বক্তব্য আমি শেষ করলাম। আসসালামু আলাইকুম। উদ্বোধন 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 খেলাটিকে উদ্বোধন করলাম।
মাঠে কোনো দর্শক প্রবেশ করবেন না। সুবিধা আপনার কোনো ডিসিশন সেটা দিয়ে দেন। আমি খেলাতে দৃষ্টি আকর্ষণ করছি। আমি তরফপুর যুব সংঘের তিনজনের প্লেয়ারকে অনুরোধ করছি, কেউ একজন কথা বলেন।
ব্যাকফুট চালিয়েছিলেন তৈয়বপুর যুব সংঘের দক্ষ গোলকিপার manik দুর্দান্ত সম্ভাবনা ছিল। কি করবেন? মাইনাস করার চেষ্টায় মাননীয় একটা একদম জায়গা আবার গোল সম্ভাবনা পরিমাণে স্বয়ংটা দেখাতে পারেনি। বাঘের বাচ্চা জায়গা মতো manik manik আমি দর্শকদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা মাঠ ছাড়বেন, দর্শক ঘন্টা বাজারা দর্শকদের আমি দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা একটু সিফাতে হাতে মাইকা দিয়ে পরিস্থিতি করবেন বিপজ্জনক পরিস্থিতি, বিপদ ঘটে যেতে পারত, এখনো বিপদ ঘটে নাই। আজকের খেলা সম্মানিত স্পন্সর হিসেবে রয়েছে আজকের এই খেলা সম্মানিত স্পন্সর হিসেবে রয়েছে এডুকেশন কানেক্ট, যেনারা Australia, U K, New Zealand, Canada সহ দেশের বিশ্বের উন্নত যে কান্ট্রি রাশিয়া, মালয়েশিয়া, এই দেশগুলোতে তারা ভিসা প্রসেসিং করে থাকে। আপনারা এইচএসসি অর্থাৎ ইন্টার কমপ্লিট করে এইমাত্র খেলার মধ্যবিরতি মধ্যবিরতিতে আপনাদেরকে এই মুহূর্তে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন আমাদের খেলার সম্মানিত প্রধান অতিথি জনাব এটিএম রাশেদুল কবির রনি ভাই, সাবেক চেয়ারম্যান দুই নং ফারাক্কাবাদ ইউনিয়ন পরিষদ। সম্ভাবনা ছিল মাইকেল, এখন সুযোগ রয়েছে।
একটি গোল, বাঘ আনন্দের জোয়ার ভেঙে উঠেছে রুমনের সেই গোলে। manik manik গোল করার উদ্দেশ্যে এবং আজকের খেলাটি Asad and Ahad Foundation এর পেজে সরাসরি সম্প্রচার করা হচ্ছে। সে সাথে সুজিত দাদা এবং সেই সাথে একটি গোল তৈয়বপুর যুব সংঘ এগিয়ে করছে এবং আরো একটি গোল এগিয়ে গেল তৈয়বপুর যুব সংঘ। আমি দর্শকদের দৃষ্টি আকর্ষণ করবো মাঠ ছেড়ে দেওয়ার জন্য। উৎসব জায়গা মতো ঢুকে গেছে উৎসব, আরেকটি গোল হওয়ার সম্ভাবনা। সেটাতে মাইনাসের চেষ্টা আসাদুল করেছেন সিফাতের উদ্দেশ্যে, সিফাত লম্বা করে বাড়ানোর চেষ্টা। manik manik গোলরক্ষকের ভূমিকা থেকে চলে গেছে একদম ফরওয়ার্ডের ভূমিকায়। manik এখন রেখেছে নিজের নিয়ন্ত্রণে। manik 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 অসাধারণ, অসাধারণ দুই ফুটবলার, অসাধারণ। একটি মানিব্যাগ পাওয়া গেছে, যার মানিব্যাগটি আপনারা যথাযথ পরিচয় দিয়ে মানিব্যাগটি নিয়ে যাবেন। manik manik বাঘের বাচ্চা manik, একদম গোলরক্ষকের ভূমিকা থেকে ফরওয়ার্ড, ফরওয়ার্ড থেকে স্ট্রাইকার, স্ট্রাইকার থেকে গোল। মানিকের জন্য একটু পানি দেওয়ার জন্য আমি অনুরোধ করছি। মানিকের মাথা খারাপ হয়ে গেছিল, গোল যেহেতু আমি পেয়েছি গোলটা আমাকেই দিতে হবে। একদম ছেলেটা গোল পোস্ট থেকে বল নিয়ে ডিফেন্স, স্ট্রাইকার, ফরওয়ার্ড পার করে গোল পোস্ট ঢুকাই দিয়ে গোল নিয়ে চলে গেল। আদর্শকের football সেই সাথে খেলার পর মাঠে প্রবেশ করবেন না, মাঠে প্রবেশ করছে। আপনারা বুঝতে পারছেন যে গোলটি দেখে নগদ একটি জার্সি নিয়ে এসে তাকে পুরস্কার দিয়ে দিয়েছে।
এ সরো রে, সরো সরো, এ সরো না রে ভাই, ক্যামেরাম্যান।
হাত ধরো না ভাই, হাত ধরো না, হাত ধরো না।